সময় আপনারা জানেন এই সময় তারা আমাদের সাপলা চত্বরের ওই সময় আমাদেরকে সরকারের তুপের মুখে ফেলে আমাদের উপর নির্যাতন নিপীড়ন হইতেছে ওই অবস্থায় যারা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে বিবৃতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে এসপির সাথে যোগাযোগ করে হেফাজত থেকে দূরে সরেছেন তাদের তারা এবং তাদের আন্দা বাচ্চা হেফাজতে আসতে পারবে নির্বাচন হবে নির্বাচন যদি করে তাইলে এখানে যেহেতু বৃহত্তর একটা মজবুত সংগঠন যেহেতু এত্তেফাক এই জায়গায় এত্তেফাকের বাইরে কেউ দাঁড়াইলে একটা বুড়ো পাবে না

বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজপথে বিভিন্ন সময় আমরা একসাথে আন্দোলন করে আসছি করছি সামনে হইতে হেফাজতে ইসলামের আমি যে সামনে বললাম জমিতুলাম ইসলাম নিজাম ইসলাম পার্টি খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস এই দলগুলি হেফাজতে ইসলামের সূচনা লগ্ন থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে হেফাজতে ইসলামের সাথে অন্তর্ভুক্ত ছিলেন ইসলামী আন্দোলন বা তখনকার শাসনতন্ত্র আন্দোলন ওইভাবে জড়িত নাই দ্বিতীয় নম্বর আসে আপনারা যেহেতু জানতে চাচ্ছেন এই জন্য বলছি আমি আগেই বলে নিছি যে তাদের সাথে আমাদের কোন দুশ্মনী নাই আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাই আপনারা জানেন নির্বাচিত হোক অনির্বাচিত হোক বাংলাদেশের একটা সরকার ছিল হাসিনার নেতৃত্বে দিনের বুট রাতে করে হোক ছিল সেটা এই সরকারের ভাবে একটা রাষ্ট্রদ্রোহী সরকার করেছিলেন এমরান এই সরকার ওই শাহবাগ থেকে বলতো আজকে পতাকা অর্ধনমিত থাকবে সচিবালয় পতাকা পর্যন্ত অর্ধনম্বিত শাহবাগ থেকে বলতো আজকে এক ঘন্টার জন্য সবাই রাস্তায় নেমে আসবে সচিবালয়ের সচিবরা রাস্তায় ওই জায়গাতে এমন কোন অপকর্ম নাই যেটা করে নাই বক্তিদায় বলছে তোর আল্লাহ রে নিয়ে ফাঁসি আমার নবী মোহাম্মদ রসুল্লাহাম সম্পর্কে কুটুক্তি এই সবের জবাব কেউ দিতে পারছিল না তো শব্দ করার মতো সাহস কারো নাই আল্লাহ মাহমুদ শফির রহমতুল্লাহ খেলার নেতৃত্বে আমরা সাপ্লা চত্বর কায়ন করে এমন কবর দিয়েছি এমরানের সরকার আর লাকি আক্তারের কোনো খবর আসতে নাই একদম গর্তের ভিতরে ঢুকে গেছে ওই সময় আপনারা জানেন এই ইসলামী আন্দোলনে তারা আমাদের সাপলা চত্বরের লং মার্চের একদিন আগে সাপলা চত্বরে একটা কাউন্টার সমাবেশ করেছে এবং সেই সমাবেশে আল্লাহ মাহমুদ শফি এবং হেফাজত নেতৃবৃন্দের নামে জামাতের সাথে সম্পর্ক বিএনপির সাথে সম্পর্ক জামাত ইসলামী টাকা দিচ্ছেন বিএনপি টাকা দিচ্ছেন এই সমস্ত কুৎসারটনা করে একটা বই লেখে সেই জায়গায় বিতরণ করেছেন এরপরে আমরা মিটিং এ ডাকছি আমি ডাকার সেক্রেটারি ছিলাম মিটিং এ ডাকছি আল্লাহ হোসেন কাশিম সাহেব সভাপতি ছিলেন মিটিং এ ডাকার পরে তারা কেউ যায় নাই দুইজন প্রতিনিধি গেছেন ওই সাপলা চত্বরের প্রায় দশ পনেরো দিন আগে যাইয়া দুজন প্রতিনিধি প্রথম মিটিং শুরু হওয়ার লগ্নেই দাঁড়ায় বলছেন আমাদেরকে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি আপনাদের কাছে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন পাঠাইছেন একটা কথা বলার জন্য আগামী এই তিন তারিখ না চার তারিখ তাদের সমাবেশ ছিল ওই চার তারিখের আগে আমরা অন্য কোনো দিকে মুখ করতে পারবো না কিছুই করতে পারবো না চার তারিখের পরে আমরা সিদ্ধান্ত নেব হেফাজতের আপনারা যে সমাবেশ ডাকছেন সেই সমাবেশে আমরা আসব কিনা কি করব 6 তারিখের পরে সিদ্ধান্ত লিবো এই কথা আপনাদেরকে জানাই দেওয়ার জন্য বলছেন এই কথা জানাইয়া তারা চলে গেছেন চার তারিখের তাদের সমাবেশের পরে যখন আমরা মিটিং ডাকছি তখন তাদের দুইজন আসছেন উল্লেখযোগ্য দুইজন আসার পরে যখন তাদেরকে বয়ের কথা বলা হইল তখন বললেন এই আল্লাহ বিল্লাহ তাআলা এই সমস্ত আমরা জানিও না কে লেখছে কোত থেকে লেখছে সাথে সাথে আমি তারা আমার সাথে একজন লোককে ধারণা করছি যে লোকটার মাধ্যমে তাদের অফিস থেকে বিশ কপি বই আমি টাকা দিয়ে কিনে আনছি এবং সেখানে কেনার সময় বিশ কপি বই বিশ টাকা করে একটা বিশ কপি বইয়ের দাম টাকা সেই আমার এই লোকটা বলছেন যে বিশ কপি একসাথে কিছু কম নেন না ইসলামী আন্দোলনের ফান্ডে জমা হবে আপনি একটা ইসলাম আন্দোলনের কাজে লাগবে বিশটা টাকা বেশি দিলে অসুবিধা কি এই কথা যখন ওখানে দাঁড়ায় যখন বললাম তখন তারা মাথা নিচের দিকে দিয়ে দিচ্ছেন

ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই এই সিদ্ধান্ত এখনো ভাই ভাই আমরা কথা শুনি কথা শুনি হেফাজত ইসলাম বৃহত্তর বৃহত্তর ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম আল্লামা আহমদ শফির রহমতুল্লাহ আলহ সিদ্ধান্তের পরে আমরা জাতির বৃহত্তর স্বার্থে সমস্ত ইসলামী গরানার সংগঠনগুলোকে নিয়ে ঐক্যবদ্ধভাবে নতুনভাবে দেশকে সাজাতে চাই সুতরাং আমাদের অতীতের কথা টেনে আমরা এখানে বিভাজন করব না আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল এখানে থাকলে অনুরোধ করব বিনয়ের সাথে অনেক কথা অনেক পিছনে হয় আমরা সামনে ঐক্যবদ্ধভাবে ভাবে পথ চলবো অতীতকে সব বলে যাবো ইনশাল্লাহ পার্বত ইনশাল্লাহ আমি আপনাদেরকে